কক্সবাজারের চকরিয়া সুরাজপুর মানিকপুরে মিষ্টি পানের চাষ হচ্ছে। এবছর হয়েছে বাম্পার ফলন। এই মিষ্টি পান দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে, চট্টগ্রাম, কক্সবাজার, দোহাজারী, কুমিল্লা সহ বিভিন্ন এলাকায়। ভিডিওটি ধারণ করেছেন সাংবাদিক মোহাম্মদ আরফান চৌধুরী।
আমার নাম মোহাম্মদ ইসমাইল।
আপনি কি এই যে পানের বড় চাষ করছেন, কি পরিমাণ?
চাষ তো করেছি, লাভবান যেতে পারি নাই।
তোমার নাম কি?
মোহাম্মদ ফরহাদুল ইসলাম।
তুমি পড়ালেখা করো না?
জি, করি।
তো তুমি যে পান গুছাচ্ছ, এটা কার পান?
এটা আমাদের বাড়ি।
তোমাদের বাড়ির? বাড়ির খেতি কতটুকু করছে?
খেতি করছে গিয়া 8 বিঘার মতো হবে।
না? আচ্ছা। আপনার নাম কি?
নাম মাহমুদুল হক।
আপনি এই যে পান ক্ষেত আপনার নিজের?
হ্যাঁ, নিজের।
তো এই আপনি এই যে পান এবছর কিরকম হয়েছে আপনাদের পানের চাষ?
পান মোটামুটি হয়েছে, আমরা তো ভালো ফলন করেছি, এখন তো দাম পাই নাই।
এই যে বড়টি কোথায় করছিলেন?
বড় করেছিলাম এই আমাদের সুরাজপুরে, পূর্ব সুরাজপুরে।
এগুলো কি মিষ্টি পান?
জি, জি, এগুলো মিষ্টি পান।
এগুলো কোথায় বিক্রি করেন?
এগুলো বেচি চিটাঙে, তারপরে সাতকানিয়া, কেরানীর হাট, পটিয়া।
আপনার নাম কি?
আমার নাম হলো মাহমুদুল হক।
মোহাম্মদুল হক। আপনি কি, মোহাম্মদুল হক, আপনি কি এই যে পানের বড় করে কি স্বাবলম্বী হয়েছেন?
জি, জি, জি।
লাভ কিরকম হয়?
লাভ মোটামুটি হয়।
কক্সবাজার জেলায় মিষ্টি পানের চাষ হতো মহেশখালীতে। এখনও মহেশখালীতে সবচেয়ে বেশি মিষ্টি পানের চাষ হয়। ওখান থেকে দেশের বিভিন্ন জায়গায় এই মিষ্টি পানের চাষ যায়। কিন্তু এখন মহেশখালী থেকে একটি গোষ্ঠী মিষ্টি পানের চাষ করা লোকজন সুরাজপুর, মানিকপুর, কাকারা, বড়ইতলী বিভিন্ন এলাকায় এসে বাড়ি করেছেন এবং তারা ওখানে বসবাস করে। তারাও পাহাড়ের ঢালে এই মিষ্টি পানের চাষ করে যাচ্ছেন। ফলে বেশ কয়েক বছর ধরে মিষ্টি পানের চাষ বাম্পার ফলন হয়েছে। সুরাজপুর মানিকপুরের মিষ্টি পান এবং মহেশখালী থেকে আসা মিষ্টি পান।
মহেশখালী মিষ্টি।
এটা কত করে?
এটা 250 টাকা। এখন একটু দাম বেড়ে গেছে ঝড়ের কারণে।
250 টাকা। আর এটা ছোটোটা?
ওটা হচ্ছে 120 টাকা। আর এখানে কত বড় আছে? 180 টাকা।
180 টাকা।
জি, আর 350 টাকা।